এই যে নজেলটা দেখছেন, নজেলটা কিন্তু হাওয়া চেক দেওয়া নজেল আর কি। হ্যাঁ, যখন প্রয়োজন হাওয়া ছাড়বে, যখন প্রয়োজন নাই তখন হাওয়া রেখে দেবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে এই যে এই নজেলটা আপনার হাওয়ার চেক ভাল্বটার মাথাটা প্যাচটা নষ্ট হয়ে গেছে, তো ওই বডিটা মোটামুটি প্যাচ ঠিক আছে, এখন বডিটাতে কাজ করা যাবে না। তো এই নিপিলটা অর্থাৎ এই যে চেক ভাল্বটা কি করব, চেক ভাল্বের যে বডিতে থ্রেড আছে মাথায়, ওই থ্রেডের অনুযায়ী আমি ভিতরে একটা এখানে কনভার্টার, অর্থাৎ একদিকে সকেট আর একদিকে নিপল, তো নিপুলটা ওই বডির মাপে লাগাবো, বাটারফ্লাই বডির মাপে, আর এই যে সকেটটা এই যে ভিতরে প্যাচ হবে এটা লাগাবো এই যে এই নজেলের মাথায়, মানে চেক ভাল্বের মাথায়। তো এটা আমি এখন বানাচ্ছি। তো খেয়াল করুন, যারা যাদের মোটরসাইকেল আছে, হ্যাঁ ইঞ্জিন আছে, বিভিন্ন চেক ভাল্ব আছে আপনার, তারপরে অনেক সময় নিপিল আছে এরকম বিভিন্ন হাওয়া পানি গ্যাসের লাইনে এইসব জায়গায় আপনার অনেক জায়গায় এরকম নিপিল আছে কিংবা সকেট আছে যেগুলো ক্ষয় হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় থ্রেড। তো আপনারা ফেলাই না দিয়ে দামি জিনিস এগুলো কিন্তু সেন্সর আছে, রিলে রিলে আছে, এরকম বিভিন্ন রকম জিনিস ফেলাই না দিয়ে চেক ভাল্ব আছে। তো এগুলো কী করবেন, এর আউট একটা থ্রেড করে নিয়ে এর মাপে একটা কি করবেন, একটা সকেট বানিয়ে নেবেন, আর সকেটের মাথায় আর একটা নিপেল থ্রেড বানিয়ে নেবেন। এই থ্রেডটা মাথার নিপেলের থ্রেডটা এটা কি করবেন, এটা ওই যেখানে বডি আছে, বডি বাটারফ্লাই বলেন যেখানে বডি আছে ওই বডিতে যে লাগাবেন। যেমন মোটরসাইকেলের প্লাগের ভিতরে হেডের ভিতরে কিন্তু আপনার থ্রেড নষ্ট হয়ে যায়, তো ওইখানে সকেট বসানো যায়। আবার আপনি ইচ্ছা করলে যেগুলাই প্লাগের মাথায় আপনি থ্রেড করে নিতে পারেন, ওইখানে আলাদা সকেট বসায় থ্রেড করে নিয়ে সেই আপনার বডিতে লাগিয়ে দিতে পারেন। এইরকম বিভিন্ন রকম এরকম কনভার্টার করে নিতে পারবেন। তো একটা জিনিস, এগুলো অনেক সেন্সিটিভ জিনিস এবং অনেক দামি জিনিস, তো ফেলাই না দিয়ে আপনারা লেদ মেশিনের মাধ্যমে এই যে একদিকে সকেট, সকেটের ভিতরে আপনার এই যে চেক ভাল্বের যে থ্রেডের মাথায় থ্রেড আছে এটা কিন্তু লেগে যাবে টাইট দিয়ে। এই যে আমি এখন ভিতরে থ্রেড করছি, তো থ্রেড করার পরে যখন আপনি তারপরে ওই ভিতরে মানে এটা থ্রেড মানে ভিতরে যখন থ্রেড হয়ে যাবে তারপরে এর অপর দিকে আউটে থ্রেড করবেন। এই আউট, এই যে দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে অলরেডি। আমি এই যে দেখেন এই যে চেক ভাল্বটা কিন্তু আমি লাগাই দিচ্ছি, থ্রেড ট্যাপ দিয়ে লাগাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু চেক দিচ্ছি, এখন কিন্তু এটা ঠিক হয়ে গেছে, আমার প্যাচ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটার মাথায় অবশ্য পুরোপুরি হয় না, এটার মাথায় হালকা একটা প্যাচ দিয়ে নেবেন। একটা কোপ যদি আপনার থ্রেড করার সিস্টেম থাকে তো লেদে বেঁধে ওই যে হাওয়ার চেক ভাল্বটা আছে, চেক ভাল্বের ওই যেখানে থ্রেড আছে ওটার উপরে একটা বাটালি দিয়ে উপরে উপরে একটা কোপ দিয়ে নেবেন, তাহলে প্যাচটা খাড়া হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে থ্রেডটা। আপনি তারপরে আপনার যে নিজে সকেটটা বানিয়েছেন সকেট এবং আরেক দিকে যে নিপিল আছে এই সকেটটা আপনি লাগিয়ে দিবেন। তো আমার যখন বাটালি চেঞ্জ করার দরকার, বাটালি চেঞ্জ করছে, আমি এক বান্দাতেই ভিতরে আমার প্যাচ হয়ে গেছে। এখন আমি ওই অপর দিকে আমি কিন্তু অপর দিকে আর একটা আউটে থ্রেড করব। হ্যাঁ, আউটে থ্রেড করবো, আমি মাপযোগ দিয়ে নিচ্ছি। তো আমি অলরেডি প্রস্তুতি হচ্ছে, আউট একটা কোপ দিয়ে নিচ্ছি।
আউট একটা কোপ দিয়ে নিচ্ছি। তো খেয়াল করুন, এই যে আমি অলরেডি কোপ কোপ দিচ্ছি। আউটে যে পরিমাণে মাপ, আমার বারো মিলি মাপ, আমি বারো মিলি করে নিচ্ছি। আমার এই যে ইয়েটা আপনার যে চেক ভাল্বটা আছে, এই চেক ভাল্বের আউটটা কিন্তু আমার এগারো মিলি হয়ে গেছে, যে কারণে আর থ্রেডটা আছে আমার বারো মিলি, যে কারণে আমার বরাবর চলে যাচ্ছে, থ্রেডে আমার আটকাচ্ছে না। তো যে কারণে আমি ওই যে নিপিলটা বানাবো, নিপিলটা আমি বরাবর বারো মিলি বানাবো। তো নিপিলটা বরাবর আমার বাটারফ্লাই যে বডিটা আছে, বডিতে যেয়ে লেগে যাবে। আর নিপিলের অপর দিকে যে সকেট বানিয়েছি, এই সকেটের ভিতরে কিন্তু আমার আমি অলরেডি প্যাচ করছি। দেখেন আমি এখানে চক দিয়ে নিচ্ছি। চক দিয়ে নিলে যে আপনার এই যে চিপসগুলো থাকে, কাটিং চিপস, এই চিপসগুলো কিন্তু লেগে যায় না বাটালির সঙ্গে। তো যাই হোক, আপনাদের যাদের মোটরসাইকেল আছে, ইঞ্জিনের হেড আছে, বিভিন্ন পানির লাইন, গ্যাসের লাইন, তারপরে চুলা, এরকম বিভিন্ন কিছু আছে যেখানে দেখবেন থ্রেড নষ্ট হয়ে যায়। তো সামান্য একটা এই নিপিল বানানোর কারণে কিংবা নিপিল এবং সকেট কনভার্টার সিস্টেমে বানিয়ে নেবেন, তো এটার কারণে আপনি দেখা যাচ্ছে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা দামের একটা জিনিস, হ্যাঁ সেন্সিটিভ জিনিস, সেটাকে আপনি কিন্তু বাদ দিয়ে দিচ্ছেন। কিন্তু বাদ দিবেন না, ওটা আপনি লেদে নিয়ে আসবেন। যারা একটু সূক্ষ্ম কারিগর আছে, যাদের মাথায় একটু ভালো এই ধরনের ক্যাটাগরি বুদ্ধি আছে, তাদের কাছে নিয়ে আসবেন, তারা কিন্তু বানিয়ে দিবেন। আমার কিন্তু দেখেন ভিতরে এইদিকে প্যাচ হয়ে গেছে, আউটোটা প্যাচ হয়ে গেছে, আমি এই নিপিলটা নিপিলটা অলরেডি বানিয়ে দিলাম, দেখছেন বানানো হয়ে গেছে। তো এখন দেখেন এই যে এটার বডিতে কিন্তু পুরাপুরি থ্রেড লাগে না বিধায় আমি কিন্তু ওটার ভিতরে লেদে বেঁধে আমি এই যে দেখেন এটা আমি কিন্তু আমি লেদে আবার বানছি, অপর দিকে আমি বানছি লেদে বাঁধার পরে এটার আমি কিন্তু ও এখন আমি এটাকে আল সেন্টার দিয়ে নেবো। হ্যাঁ, আল সেন্টার না দিলে মাথায় যেহেতু কোপ দিলে পড়ে যাবে। এটা কিন্তু আমি বিয়ারিং আল সেন্টার, হ্যাঁ আপনার বিয়ারিং আল সেন্টার দিবেন, এই যে বিয়ারিং আল সেন্টার রাখবেন। তো বিয়ারিং আল সেন্টার দিয়ে সাপোর্ট দিয়ে নিলাম। বিয়ারিং আল সেন্টার সাপোর্ট দিয়ে নেওয়ার পরে এখন আমি আমি এই যে চেক ভাল্বটা লেদে বাঁধছি, নিউট্রাল হয়ে গেছে। আমি এখন আমি থ্রেডের থ্রেড মিলাই নেব, থ্রেড মিলাই নিয়ে আমি কোপ দেব। আর থ্রেডটা আমি যখন নতুন করে আবার নতুন হয়ে যাবে থ্রেডটা কিন্তু, হ্যাঁ কিন্তু আমি তো আর এটার উপরে মাল ধরাতে পারছি না। যদি আমি উপরে গ্যাস ধরাই কিংবা ওয়েল্ডিং ধরাই তাহলে কিন্তু আমার এটা নষ্ট হয়ে যাবে, ভিতরে চেক ভাল্ব সিস্টেমগুলো ওরিং টোরিং সব পুড়ে যাবে, নষ্ট হয়ে। এই যে দেখছেন আমার কিন্তু নিপলটা এখন বরাবর লেগে গেল। আমার এই থ্রেডটা সমস্যা ছিল, থ্রেডটা আমি তুলে উপরে উঠাই দিয়েছি লেদে বেঁধে, এখন কিন্তু ওকে। তো আমি এখন থ্রেডটা পেঁচাই নিচ্ছি। থ্রেডটা পেঁচাই নিয়ে আমি আমি ওই যে যেটা বানিয়েছি আপনার কনভার্টার নিপিল, একদিকে সকেট এবং অন্যদিকে নিপিল, তো আমি ওটা এই যে লাগাই দিচ্ছি। এই যে একবার লাগাই দিলাম, এখন সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দিলাম। হ্যাঁ, বেশি টাইট দিবেন না, যেহেতু এটা অ্যালুমিনিয়াম, প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন ততটুকু, আর বেশি টাইট দিলে কিন্তু গোড়া থেকে ভেঙে যাবে। হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, এই চেক ভাল্বটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা কিনতে গেলে কিন্তু দুই চার হাজার টাকা দাম নেয়, অনেক দামি জিনিস। আমি এবার আমার যে নিপিলের মাথাটা আমি কিন্তু থ্রেডটা পেঁচাই নিলাম, এই যে গোড়ায় কিন্তু লেগে গেছে টাইটভাবে, এই মাথায় এবার থ্রেডটা পেঁচাই নিয়ে এখন কিন্তু আমি গাড়িতে যেয়ে লাগিয়ে দেবো। দেখেন তো আমার পানি পিপাসা লেগে গেছে, তো একবার আমাকে পানি দিচ্ছে, পানি খেয়ে নিলাম। অবশ্যই পানি বসে খাবেন, পানি অবশ্যই বসে খাবেন।
তো পানি খাওয়া শেষ, আমি এখন চলুন যাই দেখি কি অবস্থা। হ্যাঁ ভাই, আমাদের মেকানিক্স ভাই লাগাতে যাচ্ছে। দেখেন এই যে সেই জায়গায় আমি বাটারফ্লাইয়ের যেখানে চেক ভাল্ব, এই যেখানে লাগিয়ে দিচ্ছে, দেখছেন? বাস কাজ কিন্তু ওকে। এখন কিন্তু আরামসে জিনিসটা লেগে গেলো টাইটে, হ্যাঁ, টাইট দিয়ে দিচ্ছে এখন, <clears throat> বাস ওকে। এখন কিন্তু আমার মাল কমপ্লিট, বাস এখন কিন্তু ওকে টাইট হয়ে গেছে। এখন আমি পাইপ লাগাই দিলাম, তো হয়ে গেল। তো ঠিক আছে, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আমার উপকারে লাগে আমাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন। ভালোবাসা।